সবাইকে পহেলা ফাল্গুন ও বসন্তের অনেক অনেক শুভেচ্ছা। হ্যালো, কেমন আছেন সবাই? আমি তো খুবই ভালো আছি। এটা আমার পহেলা ফাল্গুন আর ভ্যালেন্টাইনের ঘোরাঘুরির ভিডিও ছিল। দেখতে দেখতে শীতকাল গিয়ে বসন্তকালও চলে এসেছে। এটা আমার গত শুক্রবারের ভিডিও ছিল। সেই শুক্রবারে ছিল 14ই ফেব্রুয়ারি, আর 14ই ফেব্রুয়ারি তো ভালোবাসা দিবস। তাই প্রতি বছরের মতোই আমি সেদিন আমার ভালোবাসার মানুষটির সাথে ঘুরতে বের হয়েছিলাম। আমি আর আমার হাজবেন্ড দুজনে মিলে সুন্দর করে শাড়ি পাঞ্জাবি পরে সাজুগুজু করে বেরিয়ে পড়লাম। সেদিন আমরা দুপুর দুপুর টাইমে বের হয়েছিলাম, প্রায় 1টার মতো বেজে গিয়েছিল। তাই এত পরিমাণে রোদ ছিল বাইরে। যদিও এর আগের দিন বৃহস্পতিবারে পয়লা ফাল্গুন গিয়েছে, তবুও আমরা প্ল্যান করে রেখেছিলাম যে আমরা 14ই ফেব্রুয়ারি শুক্রবারে ঘুরতে যাব। সেদিন আমরা ঘুরতে যাওয়ার জন্য চলে গিয়েছিলাম ময়মনসিংহের এগ্রিকালচার ইউনিভার্সিটিতে। অবশ্যই এটা বাংলাদেশের কৃষি বিশ্ববিদ্যালয়, এটা তো সবাই চিনতে পেরেছ। সেখানে রিক্সা থেকে নেমে দেখতে পেলাম এখানে স্টুডেন্টরা মিলে অনেকগুলো ফুলের স্টল দিয়েছে। আর বসন্ত মানেই তো ফুল না লাগালে একদমই চলবে না। তাই এখান থেকে আমার হাজব্যান্ড আমাকে এই সুন্দর গাঁদা ফুলগুলো কিনে দিয়েছিল, আর হাতে আমি সাথে সাথে পরে নিয়েছিলাম। আমরা এরপর অনেকগুলো ছবি তুলে নিয়েছিলাম আর একটু ঘোরাঘুরি করছিলাম। যদিও সেদিন রোদের পরিমাণ অনেক বেশি ছিল, তবু বসন্ত বলে তো এই ঘোরাঘুরিটা মিস দেওয়া যাবে না। আর এখানে এগ্রিভার্সিটিতে অনেক অনেক ফুল ফুটেছে। অবশ্য প্রতি বছরই এই জায়গাটাতে অনেক অনেক ফুল ফুটে। বসন্ত আর ভালোবাসা দিবসে শাড়ি পাঞ্জাবি পরে সুন্দর সুন্দর ছবি তোলার জন্য এই জায়গাটা একদমই পারফেক্ট। এখানে চারিদিকে রং বেরঙের নাম না জানা অনেক রকমের ফুল ছিল। পরিবেশটা দেখতে কিন্তু অনেক সুন্দর ছিল। তার সাথে এই সুন্দর খোলামেলা সবুজ মাঠটা দেখতেও অনেক ভালো লাগছিল। এখানে আমার হাজব্যান্ড আমাকে একটু ভিডিও করে দিচ্ছিল, আমরা দুজনে মিলেও এখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম। যাই হোক, প্রতিবারের তুলনায় এবারে মানুষের সংখ্যা কিন্তু খুবই কম ছিল। মানুষ নেই বললে চলবে না, মানুষ ছিল, তবে প্রতিবারের তুলনায় এবার খুব কম ছিল। আর ওইদিকে আমার হাজব্যান্ড আমাকে রেখে একা একা নিজে সেলফি তুলছিল, কিন্তু আমি তো তা হতে দেব না, আমার সাথেই ছবি তুলতে হবে। যেহেতু আমি তার ভালোবাসার মানুষ, আমাকে বাদ দিয়ে তার কোনো কিছুই হবে না। বাইরে রোদের পরিমাণ অনেক বেশি ছিল, এতটা রোদের মধ্যে হাঁটাহাঁটি করাটাও অনেক বেশি কষ্টকর হয়ে যাচ্ছিল। তাই আমরা এখানে গাছের ছায়ার নিচে বসেছিলাম দুজনে। এই বসন্তকালের ওয়েদারটা খুবই বিরক্তকর। বিরক্তকর বলার কারণটা হচ্ছে এই সময় ফ্যান ছাড়লে লাগে ঠান্ডা, আবার ফ্যান অফ করলে লাগে গরম, মানে কি একটা অবস্থা। আর সামনেই চলে আসছে অস্বস্তিকর গরম। এই গরমের দিনটা খুবই বিরক্তকর লাগে। যাই হোক, এখন ঘোরাঘুরির কথায় চলে আসা যাক। আমাদের এগ্রিভার্সিটির এই জায়গাটায় অনেক অনেক ফুল রয়েছে। চলো তোমাদেরকে এখন একটু ঘুরিয়ে দেখাই। আমার হাজব্যান্ড এখানে আমাকে ছোট ছোট কয়েকটা সুন্দর সুন্দর ভিডিও করে দিচ্ছিল। আর এই জায়গাটা হচ্ছে একদম ফুলে ভরপুর, লাইন ধরে অনেক সুন্দর সুন্দর রং বেরঙের ফুল রয়েছে।
এই লাল ফুলগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর। তার সাথে এখানে অনেক গাঁদা ফুলও ছিল। আমরা সেখানে কয়েকটা সুন্দর সুন্দর ছবি তুলেছিলাম, কিন্তু সেখানে বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ রোদের পরিমাণ এত বেশি ছিল কি আর বলবো। মেকআপ একেবারে নষ্ট হয়ে যাবে এমন একটা অবস্থা। সেখানে দাঁড়িয়ে থাকাটাও কষ্টকর হয়ে যাচ্ছিল। এরপর আমরা সেখান থেকে চলে গেলাম সামনের দিকে। এই সামনের দিকটাতেও রং বেরঙের অনেক অনেক ফুল ছিল, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল। যাই হোক, আমাদের ঘোরাঘুরি করতে করতে আমরা অনেকটাই টায়ার্ড। আর ঘুরতে এসেছি বলে ফুচকা খাবো না তা তো হতেই পারে না। তাই আমার হাজব্যান্ডকে বললাম আমাকে ফুচকা খাওয়াও। আর আমরা মেয়েরা তো ফুচকা দেখলে একদম পাগল হয়ে যায়, অন্য কিছুই লাগে না আমাদের। তাই এখান থেকে আমরা এক প্লেটই ফুচকা নিয়েছিলাম, কারণ দুপুরবেলা হয়ে গিয়েছিল। এরপর আমার মায়ের বাসায় আমাদের নিমন্ত্রণ ছিল। মায়ের বাসায় কেন গিয়েছিলাম, কিসের নিমন্ত্রণ ছিল, সেটা নিয়ে আলাদা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। ফুচকা খাওয়া হয়ে গেলে আমার হাজব্যান্ড জব্বারের মোড়ে যে জুসের দোকানটা ছিল সেখান থেকে দুটো লেমনেড নিয়ে এসেছিল। এগ্রিভার্সিটি জব্বারের মোড়ের এই লেমনেডটা অনেক বেশি মজার, অনেক বেশি রিফ্রেশিং। এই গরমের ওয়েদারে খেতে কিন্তু অনেক ভালো লাগছিল। যারা ময়মনসিংহের আছো তারা এই জব্বারের মোড় এসে এই লেমনেডটা অবশ্যই ট্রাই করতে পারো। ঠান্ডা ঠান্ডা লেমনেড খেতে খেতে আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক করে দিবা সবাই। নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। Thanks for watching. Bye.